আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে যাচ্ছি আমার কিছু কেনাকাটা করার জন্য, কদিন পরেই দেশে যাব, তো ছুটিতে যাচ্ছি বা অনেকদিন পরে দেশে যাওয়া হচ্ছে। তো দেশে গেলে আমাদের ভেতরে একটা এক্সাইটমেন্ট কাজ করে, অনেকদিন পরে দেশে যাব, নিজের মাতৃভূমি, নিজের আত্মীয় স্বজন সবার সাথে দেখা হবে। আর নিজে যাওয়ার আগে কিছু সবার জন্য কেনাকাটা করতেই হয়, এটা নর্মালি ফর্মালিটি। সো সেই এক্সাইটমেন্ট নিয়েই আজকে যাচ্ছি শপিং করার জন্য। সো তোমাদের সাথে কিছু শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। So stay with me. আছেন অনেকদিন পরে আসলে ব্লগ করার আমার সময় হয় না, অনেক বিজি থাকি। আর আমি তো প্রফেশনাল ব্লগার না, জাস্ট তোমাদের সাথে জাস্ট কিছু আমার মোমেন্টসগুলো শেয়ার করি, আমারও ভালো লাগে। আহ অনেকদিন পরে আমি দেশে যাবো ইনশাল্লাহ, এক তারিখে আমার ফ্লাইট। সো সেই জন্য আমার কিছু শপিং করবো, ডেইলি লাইফ শপিং। আমার বাচ্চার জন্য কিছু চকলেট আইটেমস, কসমেটিক্স আইটেমস, আর আমার ফ্যামিলি মেম্বারদের জন্য কিছু কেনাকাটা করব। সে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবে।
ওয়াও, মাশাআল্লাহ, সুবাহান আল্লাহ। আসলে এই রাস্তা দিয়ে যখনই যাই, এই পাহাড়টা পড়ে রাস্তার মাঝখানে, মরুভূমির মাঝখানে একটি পাহাড়। এই পাহাড়গুলো দেখলে মনে হবে পিরামিডের মতো, আসলে পিরামিড না, এটা আসলে দাম্মাম তো আল হাসার রোডে এই পাহাড়টি দেখতে পাওয়া যায়। খুবই সুন্দর, সুবহান আল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য। সবাই আশা করছি সুবহান আল্লাহ বলে কমেন্টস করবে, আর সবাইকে দেখার জন্য একটু সুযোগ করে দিবে, শেয়ার করে দিয়ে ভালো লাগবে সবার। খুবই সুন্দর, আমি যতবারই যাই ততবারই আমার ভালো লাগে।
সো আমার সাথে সবসময় যে লোকটা থাকে আমার খুবই ক্লোজ ফ্রেন্ড বললেই চলে, তবে আমার অনেক senior mister Iktar Ahmed.
I am not senior, I am junior, he is senior.
<laughs> No.
For experience of the McDonald's, because my age is uh, more.
না, আসলে সে আর আমি সব সময় যেখানেই যাই তাকে নিয়েই যাই, আর সব সময় আমরা খুব মজা, মজা করি আর আড্ডা দেই। যদিও আমার বয়স অনেক বড়, সিনিয়র, তবে আমরা ফ্রেন্ডের মতোই থাকি। খুবই ভালো একজন মানুষ একতার ভাই। আসলে অনেক ব্যস্ত থাকতে হয়, তো শপিং করার সময় হয় না। আর প্রবাস জীবনটাই তো অনেক কষ্টের, তো আমাদের লাইফটা এক, এক ক্ষেত্রে আমরা জেলখানায় থাকি বললেই চলে। আর কাজ, ঘুম, খাওয়া, এর ঘোরাঘুরি করার সময় নেই। জাস্ট যখনই আমার হাতে সময় পাই তখনই কেনাকাটা করতে যাই, কিনে কেনাকাটা করে করে নিজে জমায়ে রাখি আর কি। যখন যাওয়ার সময় হয় তখন আবার একসাথে লাগেজ গুছিয়ে যাই। তো আজকে সিম্পলি কিছু কেনাকাটা করবো, তেমন না, আমার আগেই অনেক কেনাকাটা করা হয়ে গেছে। এর আগের মাসে আগের মাসে আমি আসলে অনলাইনেই বেশি শপিং করি, যদিও আমার যাওয়ার সময় হয় না, এর জন্য ঘরে বসেই হয় কেনাকাটা করা হয়। সো আজকে একটি যাব জনপ্রিয় শপিং মল, সেটার নাম হচ্ছে নেস্টো। সেখানে অনেক কিছু পাওয়া যাবে আর অনেক অফার দেওয়া থাকে। সে ঢোকার সাথে সাথে একটা সুন্দর জিনিস দেখলাম, স্টিলের একটি কি বলে বোতল। আগে ছিল উনচল্লিশ, এখন ষোলো রিয়াল। যাক, পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। এরকম আরো অফার আছে, তো সামনে দেখা যাবে। এখানে শুধু অফার আর অফার, আমি সবগুলো দেখাতে পারতেছি না, আজকে কেনাকাটা করবো তাই কিছু কিছু দেখাচ্ছি। অফার, অনেক অফার চলতেছে আজকে নেস্টোতে। আর অনেক বড় একটি সুপার শপ, সেখানে আমি
আসলে আমি দেখতেছিলাম আমার পছন্দের কিছু কসমেটিক্স, যেমন ধরেন শ্যাম্পু আর পাউডার, যেগুলো আমার খুব ফেভারিট সেগুলোই খুঁজতেছিলাম। আসলে এখানে অফার একটা থেকে যে অন্যটা নিব আমি মাথায় ঠিক করতে পারতেছিলাম না। তবে যেটা ভাল লাগে সেটাই নিব, আগে ট্রাই করে দেখতেছি। আর ফ্যামিলির জন্যই নিব, সবাইকে দিতে হবে। আমার বোন, আমার ভাই বোনেরা আছে, আমার ভাগ্নি বাস্তিরা আছে, ওদেরকেও দিতে হবে। সেই হিসাব করেই কেনাকাটা। তাই দেখে শুনে বুঝে ভালোটাই নেওয়ার ট্রাই করতেছি। আর এখানে প্রমোশন সব সময়ই থাকে কম বেশি। আর আমার পছন্দের একটি সুপার শপ, এখানে আমি প্রায়ই শপিং করে থাকি। এখানে সব পাওয়া যায়, আপনার মানে খাবার দাবার, কসমেটিক্স থেকে শুরু করে সব কিছু, বাচ্চাদের পোশাক আশাক সবই পাওয়া যায়। আমি তারপরে ঘুরতেছি, খুঁজতেছি চকলেট কোনটা নিব আমার বেবির জন্য, আমার কাজিনদের জন্য, আমার নিফিউ নিসিসদের জন্য। তো সেগুলোই দেখতেছিলাম, ঘুরতেছিলাম। আসলে ছুটির ফাঁকে ফাঁকে এগুলো করি, আসলে সময় পাওয়া যায় না যেহেতু, তাই ঘুরি ফিরি আস্তে আস্তে দেখে মাথা ঠান্ডা করে সব কিছু দেখে শুনে বুঝেই নিতে হবে, যেহেতু অনেকদিন পরে দেশে যাচ্ছি, তাই এগুলোই। সত্যি বলতে প্রবাসীদের এই মানে দেশে যাওয়ার সময় একটা আবেগ কাজ করে, মানে নিজে কিছু না কিনলেও অন্যজনের জন্য কিছু কিনতেই হবে। সেটার জন্যই মানে যা নিব সব কিছু দেখে শুনে নিব, ভালোটা নেওয়ার ট্রাই করব। আসলে অনেক খোঁজাখুঁজির পরে আমার একটা ফেভারিট চকলেট পেয়ে গেছি। তো মানে সবাইকে দেওয়াও যায় না, আবার না দিলেও পারা যায় না, এমন একটা অবস্থা। তাই কিনে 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 সব কিছু নিজেকে প্রিপেয়ার করতেছি। আসলে নেস্টো সুপার শপ সব জায়গায় আছে সৌদি আরবের। আসলে এই সব সুপার শপটা হাইপার সুপার শপ, এখানে সবই পাওয়া যায়। আর সব কিছু পাওয়া যায় বিধায় আমি এখানে আসি, কারণ এক জায়গায় এসে সব পাওয়া যাবে, তাই আর অন্য কোথাও যাওয়া লাগে না। এখানে দেখতে পাচ্ছেন ব্যাগ থেকে শুরু করে কসমেটিক্স, মেয়েদের যাবতীয় সব ধরনের সব কিছুই পাওয়া যায় এখানে। আর অনেক অফারও চলতেছিল, আর অফার চলার কারণে আসলে মানে এখানেই বেশি আসা হয়। আমার এই ব্যাগটা পছন্দ হয়ে গিয়েছে, তারপরও দেখি শেষের দিকে প্রাইস হলো একশো উনপঞ্চাশ, এখন একশো নয় রিয়ালে। এটার প্রাইসটা দেওয়া ছিল না, তারপরেও এটার প্রাইস ছিল একশো বিশ রিয়াল। তো বাংলাদেশের টাকা কনভার্ট করলে কত হবে সেটা তো বুঝতেই পারছো। এই তো এখন চলে আসলাম জুতার কালেকশন। অনেক জুতাই আছে এখানে, বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের সব ধরনের, সব ক্যাটাগরির। আর এই তো এখানে নাটস, অনেক রকমের নাটস থেকে খেজুর, অনেক প্রকারের কিশমিশ, তারপর এখানে সিমের বিচি, তারপর সানফ্লাওয়ারের বিচি, সব ধরনের কি বলে এগুলো সিডস আর কি। আর এগুলো হলো কিশমিশ, আমার খুবই দরকার, প্রয়োজনীয়, আমার পছন্দের একটি খাবার।
পছন্দের।
এখানে আরও অনেক ধরনের ডেজার্ট আইটেম আছে। তো আমি অলরেডি প্রায় শেষ, আমার ঝুড়ি ভরে যাচ্ছে। এখন আমি কফি নিব, আমার খুব পছন্দের একটি কফি।
এটা আমার খুব ফেভারিট একটা কফি, তাই না নিয়ে পারলাম না, খুব পছন্দের, আমার খুব ফেভারিট, তাই নিলাম। আস্তে আস্তে দেখতে দেখতে অনেক কিছুই কেনা হয়ে গেল। দুধ, মিল্ক পাউডার, ট্যাং, আমার ম্যাডামের পছন্দের, আমার ম্যাডামের পছন্দের কফি, বাদাম। ও মাই গড, ইকতার ভাই, how I will go? <laughs> So এখনো সব শেষ হয়নি, আরো দেখতে থাকি, চলো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো? ভালো?
চকলেট, অনেকগুলো চকলেট আছে এখানে, দেখি কি কি চকলেট আছে। আহ ভাই সামনে, come here. I was talking to you, my God. এত চকলেট, কোনটা দিয়ে কোনটা নেবো আমি বুঝতেছি না। Cannot choose anyone. Chocolate later, will buy later chocolate. কত অফার আর অফার, এইগুলা এখানে ম্যাক্সিমাম সব সময় ওরা আর কি অফারেই দিয়ে থাকে। আমার প্রায় কেনাকাটা আগেও করা হয়েছে, এখন টুকিটাকি কিনতেছি, আরো কিনতে হবে সামনে, তো অল্প অল্প করে আর কি কেনাকাটা করতেছি। সো আমার ম্যাডাম বলছে যে তার শ্যাম্পু লাগবে, তো এই শ্যাম্পুটা নিলাম, ওনার খুব ফেভারিট।
তো একশো বিশ রিয়াল। ওয়াও, খুব সুন্দর, ভালো লাগছে। এটা নিয়ে নিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রায় শপিং করা শেষ, এখন লাইনে দাঁড়িয়ে আছি, এখন বিল পেমেন্ট করার পালা। এই হলো আমার বাজার, জানি না। Yes, Indian.
তবে বন্ধুরা আজকে এই পর্যন্তই আমার ব্লগ, আর অন্য দিন অন্য কোথাও তোমাদেরকে অন্য কিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আজকের মতো আমার এই কেনাকাটা শেষ, তবে অনেক কেনাকাটা এখনও বাকি রয়েছে, তবে অন্য দিন আবার অন্য কিছু কেনাকাটা করার সময় তোমাদেরকে শেয়ার করব। আর ইনশাল্লাহ তোমাদেরকে কিছু দেখানোর ট্রাই করব, ম্যাডামের আর আমার বা বেবির কিছু কেনাকাটা বাকি রয়েছে সেগুলো তোমাদের কাছে শেয়ার করবো। আজকে আল্লাহ হাফেজ।